একটা মেয়ের এগিয়ে যাওয়ার পিছনে তার মায়ের অনেক বড় হাত থাকে। একজন মা সবসময় চায় তার মেয়ের স্বপ্নগুলো পূরণ হোক, কিন্তু অনেক সময় মায়ের এগিয়ে যাওয়ার পিছনেও মেয়ের হাত থাকে। একটা মেয়েও চায় তার মায়ের স্বপ্ন পূরণ হোক। রোদসী আমার সেই মেয়ে। সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু সামলে একজন নারীর এগিয়ে যাওয়া কিন্তু খুব সহজ না, তবে ফ্যামিলির সাপোর্ট থাকলে অসাধ্যও না। এই দিক দিয়ে নিজেকে অনেক বেশি ভাগ্যবতী মনে করি, কারণ হাজব্যান্ডের পাশাপাশি আমি কিন্তু আমার সন্তানেরও সাপোর্ট পাই। আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই অনেক ভারী ভারী কথা বলে ফেলেছি, তাই না? কেন বলেছি আজকে অবশ্যই শেয়ার করব। তার আগে একটু রান্নাবান্নার প্রস্তুতি নিয়ে নেই। তো আজকে আমি একটা তরকারি আর ডাল রান্না করব। ডালটা রান্না করব রোদসীর পছন্দে, আর তরকারিটা মোটামুটি আমাদের সবারই পছন্দ। তার জন্য আমি মোটামুটি বড় সাইজের তিনটা টমেটো কেটে নিচ্ছি, তার সাথে হচ্ছে কাঁচামরিচ, কারণ ডাল তরকারি দুইটাতেই থাকবে কাঁচামরিচ ধনিয়া পাতা ভরপুর। কাঁচামরিচ টমেটো কাটা হয়ে গেলে এখন ধনিয়া পাতা কেটে নিব। আর হচ্ছে পেঁয়াজ কাটার প্রয়োজন নেই, কারণ আমাকে যে কাজে হেল্প করে ওকে দিয়ে আমি সবসময় দেখা যায় যে রান্নার পেঁয়াজটা কাটিয়ে নিই। তো এই তো বেশি করে কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা কাটা হয়ে গেছে। এখন আলু কেটে নিচ্ছি। আমি আলু দিয়ে শোল মাছ দিয়ে রান্না করব। ওই দিন যে শোল মাছ আনা হয়েছিল, প্রথম দিন তো কলমি শাক দিয়ে খেয়েছি, আর আজকে আলু দিয়ে শোল মাছ দিয়ে রান্না করব। এটা হচ্ছে আমাদের খুব পছন্দের একটা তরকারি। শোল মাছটা আসলে বড় বড় টুকরা করে রান্না আমাদের খুব বেশি একটা করা হয় না। আজকে আমি যেভাবে করছি বেশিরভাগ সময় এভাবেই করা হয়, মানে শোল মাছগুলো ছোট ছোট টুকরো থাকবে এবং আলুগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হবে। তো সব কিছু কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন হলো রান্না বসিয়ে দিব। তবে রান্না শুরু করার আগে ছোট্ট একটা বিরতি নিব, আর এই বিরতির মধ্যে আপুদের সাথে রোদসীর পরা খুব সুন্দর দুইটা ড্রেস শেয়ার করব। এই হচ্ছে খুব সুন্দর দুইটা রেডি ড্রেস, যেটা ভিডিও শুরুতেই রোদসীকে আপনারা পরা দেখেছেন। দুইটা ড্রেসই এত বেশি সুন্দর আর এত সুন্দর ডিজাইন করে তৈরি করা, কি আর বলবো। রেডি ড্রেস যদি এত সুন্দর ডিজাইন করে তৈরি করা হয়, তাহলে কি দরকার আর টেইলার্সের কাছে গিয়ে ঝামেলা করার। এখন এই ড্রেস দুইটার মধ্যে এটা কোন ড্রেসটা মনে আছে? সেই যে পেঁয়াজ কালারের ড্রেসটা সবাই এত বেশি পছন্দ করেছেন, রোদসীও খুব বেশি পছন্দ করেছে। প্রথমবার স্টক আউট হয়ে যাওয়ার কারণে তাকে দিতে পারিনি, দ্বিতীয়বার তাকে একটা দিয়েছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে টেইলার্সের কাছে গিয়ে এখনও বানিয়ে দিতে পারিনি। অবশেষে যখন এই ড্রেসটাই এত সুন্দর ডিজাইনের সাথে রেডি চলে আসলো, তখন আমারও ঝামেলা কমে গেছে। রোদসীর ড্রেস নিয়ে আমাকে আর টেইলার্সের কাছে দৌড়াতে হলো না, এটা রোদসীর জন্যই নিয়ে দিলাম। এরপর রোদসীর পর আরও একটা ড্রেস, এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর। রোদসী বরাবরই হালকা টাইপের কালার, নুড টাইপের কালার বেশি পছন্দ করে। এটা একদম হালকা টাইপের কালার, এটা কিন্তু পুরোপুরি হোয়াইট না, কিছুটা গ্রিন গ্রিন একটা ভাব আছে। এর সাথে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। এই ড্রেসটার প্রিন্ট তো আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। এর কালার কম্বিনেশন দেখেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট মনে হচ্ছে একদম ফুটে আছে। সালোয়ারগুলো খুব সুন্দর ডিজাইন করে তৈরি করা, সাথে কিন্তু লেস করা আছে। আর ওড়নাগুলো কিন্তু একদম বড় বড়, একদম 5 হাতে নামাজি ওড়না। আবার ওড়নার দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করে তার উপরে আবার লেস ওয়ার্ক করে দেওয়া আছে।
তো চলুন দেখে আসি ড্রেস দুইটা পরার পর রোদসীকে কেমন লাগছে। এই হচ্ছে পেঁয়াজ কালারের ড্রেসটা যেটা পরেছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। তো রোদসীর পরা ড্রেস দেখাতে দেখাতে বলেছিলাম না কেন ভিডিও শুরুতে এত ভারী ভারী কথা বললাম, পরবর্তীতে শেয়ার করব। একজন নারী যখন এগিয়ে যেতে চাইবে তখন দেখবেন সব দিক থেকে বাধা আসবে, এইজন এইটা বলবে, সেইজন ওইটা বলবে। তবে কোনো বাধাই বাধা মনে হবে না যদি আপনার ফ্যামিলি আপনার সাথে থাকে। আপনাদের ভাইয়া তো আমাকে অনেক বেশি সাপোর্ট করে, সেটা অনেকেই বলেন বা সত্যি করেও উনি। তবে আপনারা যেটা জানেন না সেটা হচ্ছে আপনাদের ভাইয়ার পাশাপাশি রোদসীও কিন্তু আমাকে অনেক বেশি সাপোর্ট করে। আমি যখন প্রথম এই বিজনেসটা শুরু করি তখন রোদসী আমাকে কি পরিমাণে মানসিক সাপোর্ট দিয়েছিল। সে বারবার বলতো, আম্মু তুমি পারবা, আমার অবসর সময়ে আমি যতটুকু পারি তোমাকে হেল্প করব। উপর দিক থেকে দেখে যতটা সহজ মনে হয় আসলে কোনো কাজে কিন্তু ততটা সহজ না। দুপুরে রান্নাবান্না শেষ করে চাইলে কিন্তু আমিও একটু ঘুমিয়ে থাকতে পারতাম, মেয়েটাও ঘুমিয়ে থাকতে পারতো বা গল্পের বই পড়তো বা মোবাইল দেখতো, কিন্তু তা না করে সেও কিন্তু তার মায়ের বিজনেসের জন্য শ্যুট করে দিচ্ছে। এই জন্যই শুরুতেই বলেছিলাম অনেক ক্ষেত্রে দেখা যায় মায়ের স্বপ্ন পূরণ করতে মেয়েরও অনেক বড় অবদান থাকে। তবে হ্যাঁ, প্রতিটা শ্যুটের কিন্তু একটা করে ড্রেস রোদসীর থাকে, আর আমার পেজে কিন্তু 90% ড্রেসই হচ্ছে রোদসীর পছন্দে রাখা হয়। তার আবার যেটা পছন্দ হবে না সেটা কিন্তু সে পরবেও না। অনেক আপুরাই বলেন রোদসীর ফ্যাশন সেন্স ভালো, রোদসীর পছন্দ ভালো, তাই আমিও চেষ্টা করি আমার পেজের কালেকশনগুলো রোদসীর পছন্দকে 100% প্রাধান্য দেওয়ার। যেমন এই দুইটা ড্রেসই রোদসীর অনেক বেশি পছন্দ, যেটা রোদসীর জন্য দুইটা রাখা হয়েছে। আপুরাও চাইলে নিতে পারেন, আর তার জন্য আমাদের পেজটা ভিজিট করতে হবে। আমাদের বিজনেস পেজের লিঙ্ক আমি আজকের ভিডিওর ক্যাপশনে দিয়ে রাখবো, আপুরা একটু ঘুরে দেখে আসবেন। যাই হোক, বিরতির পর চলে এসেছি রান্না বান্নায়। আজকে কিন্তু বাসি ভাত আবার পুনরায় রান্না করব। গতকাল রাতে বাহিরের খাবার খাওয়ার কারণে যেই ভাত ছিল সেটা কিন্তু একদমই খাওয়া হয়নি, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর পরের দিন কিন্তু আমি ওভেনে গরম না করে এই যে একটু গরম পানি করে তার মধ্যে ভাত দিয়ে এটাকে একটু বলক তুলে তারপর আবার মার গেলে ফেলবো। এভাবে বাসি ভাতটা রান্না করলে আরেকবার আমার কাছে একদম ঝরঝরে টাটকা ভাতের মতোই লাগে। তো এখন অনেকেই বলতে পারেন আপু এটা তো স্বাস্থ্যসম্মত না, বা আমি নিজেও জানি না এটা স্বাস্থ্যসম্মত কি না, তবে আমি যে কারণে করছি সেটা হলো আমি অপচয় করব না। যাই হোক, ভাতটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে ডাল রান্না করব। ডালটা রান্না করব রোদসীর পছন্দে। রোদসী ঘন ডালটা খেতে অনেক বেশি পছন্দ করে, মানে আমি সব কিছু একসাথে না মেখে ঝুঁকে বসিয়ে দেই, এভাবে হচ্ছে ঘন ডালটা রান্না করি, যেটা মেয়ে অনেক বেশি পছন্দ করে। যেহেতু ডালটা ঘন হবে তাই ডালের পরিমাণটা একটু বেশি নিতে হয়। তো আমি খুব সুন্দর করে কচলে ডালটা ধুয়ে নিয়েছি। আর ডাল ধুয়ে নিতে নিতে কিন্তু এখানে ভাতে বলক চলে এসেছে। এটা কিন্তু খুব বেশি সময় ফুটাবো না, বলক আসার পর 2-1 মিনিট পরে এটার মার গেলে দিব। তো আমি দেখলাম হয়ে গেছে, তাই এখন মার গেলে দিচ্ছি। এরপর হচ্ছে প্রথমেই আমি ডালটা বসিয়ে নিচ্ছি। তার জন্য এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো। এরপর যে টমেটো কেটে রেখেছিলাম এখান থেকে বেশ অনেকটা টমেটো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। আর বলেছিলাম না এই ডালটা সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দিতে হয়, তো এখন সবশেষে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। ডাল বসিয়ে দিয়েছি, এইদিকে হচ্ছে ডালে বলকও চলে এসেছে।
এই ডালটা রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, খুব দ্রুত হয়ে যায়। তো এইদিকে ডাল হচ্ছে, অন্য চুলাতে কিন্তু আমি মাছের তরকারিটা বসিয়ে দিব। তার জন্য আমি পরিমাণ মতো মশলা সব কষিয়ে নিয়েছি আর এখন সামান্য পানি দিয়ে দিয়েছি। আর পানি দেওয়া মশলা কষাতে কষাতে কিন্তু এইদিকে আমার ডালটা হয়েও গেছে। দেখেন ডালটা এইরকম ঘন হবে, আর কিছু ডাল গলে যাবে, কিছু ডাল সেদ্ধ হবে, কিন্তু দেখতে একটু আস্ত আস্ত মনে হবে। এভাবে এই ডালটা খেতে বেশি ভালো লাগে। তো ডাল হয়ে গেছে, এখন শেষ পর্যায়ে আমি এর মধ্যে কিছু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এরপর চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এইদিকে অন্য চুলায় যেহেতু মশলা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যেও আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এটা আমার ভীষণ পছন্দের একটা মাছ রান্না। শোল মাছটা ছোট ছোট টুকরো করে কেটে লবণ দিয়ে রেখে দিয়ে কিছুটা সময়, তারপর হচ্ছে ছোট ছোট টুকরো করে আলু কেটে দিয়ে রান্না করলে আমার অনেক বেশি ভালো লাগে। তো টমেটো মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে আলুও দিয়ে দিয়েছি। এখন আলুটাতে সামান্য একটু পানি দিয়ে একটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আলুগুলো কষানো হয়ে গেলে আর কিছুটা সেদ্ধ সেদ্ধ হয়ে আসলে এখন এর মধ্যে আমি মাছ দিয়ে দিব। আমি যেই পরিমাণ মাছ দিচ্ছি এই মাছগুলোতে আমি কিন্তু চা চামচের 1 চামচ উঁচু করেই মোটামুটি লবণ দিয়ে প্রায় 0.75 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এতে করে মাছের ভিতরে বেশ লবণ ঢুকে আর এভাবে খেতেই বেশি ভালো লাগে। এরপর হচ্ছে কষিয়ে মাছটা রান্না করে নিচ্ছি। তো মাছটা হালকা একটু কষিয়ে নিয়ে তারপর কিন্তু পানি দিয়েছি। আর ঝোলটা কিন্তু এখন অনেকটা টেনে গেছে। আর যেহেতু এটা আলু তরকারি, এটা যখন আমি চুলাটা বন্ধ করে দিব তখন কিন্তু আলুতে আর একটু ঝোল শুষে নিবে আর ঝোলটা আর একটু মাখা মাখা হয়ে যাবে। তো লাস্ট পর্যায়ে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে আমি চুলা অফ করে দিয়েছি। আর এরপর ফাইনালি কিছুটা সময় পর যখন এসে ঢাকনাটা খুললাম, এই দেখেন তরকারির চেহারা, মানে তরকারি কালার এইরকম এসেছে। খুবই মজার একটা তরকারি, চাইলে কেউ করে দেখতে পারেন। আর এই ঘন ডালটাও যারা করেন তো করেন, যারা করেন না তারা অবশ্যই করে দেখবেন, তাদেরও ভালো লাগতে পারে। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।